Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আজকের এই প্রভাতী যে বিশেষ প্রতিবেদন, সেটা আপনারা মন দিয়ে শুনবেন, প্রথম থেকেই শুনবেন শেষ পর্যন্ত, কারণ এমন কিছু কথা আছে গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আলোচনা। এসএসসি স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি হারা হয়েছে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন, আগে তিপ্পান্ন ছিল সেটা পঁয়ত্রিশ জন হয়েছে, এরা জয়েন করেনি। টোটাল চাকরি গেছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে এই কয়েকজন জয়েনই করেনি, অতএব তাদের চাকরি যাওয়া না যাওয়ার মধ্যে কোনো তফাৎ নেই। তাই পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি গেছে। তো আমাদের টালবাহানা চলেছে, আন্দোলন চলছে। আমরা গতকালে দেখে দেখলাম যে অর্ধনগ্ন হয়ে আমাদের সমাজের যারা শিক্ষক তারা রাস্তায় মিছিল করলেন, যেটা আমাদের সভ্য সমাজের কাছে দাঁড়িয়ে, অর্থাৎ পশ্চিমবাংলার মতো শিক্ষা সংস্কৃতি ঐতিহ্যবাহী একটা রাজ্যের কাছে দাঁড়িয়ে যেটা লজ্জার এবং শ্লাঘার বিষয়, অনেকটাই লজ্জার, মানে এতটাই লজ্জার যে কথা বলার জায়গা এখানে নেই। তবুও আমাদেরকে বলতে হচ্ছে। প্রশ্ন দেখা দিয়েছে যে এসে স্কুল সার্ভিস কমিশন তার বহু ঘোষিত বহু চর্চিত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শেষ পর্যন্ত উনত্রিশে মে রাতের বেলা হ্যাঁ হঠাৎ দেখা গেল যে একটা বিজ্ঞপ্তি জারি করা হলো। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিরিশে মে বিজ্ঞপ্তি জারি করা হবে, কিন্তু তার আগেই জারি করে দেওয়া হলো, দ্রুত গতিতে জারি করা হলো। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে সুপ্রিম কোর্ট, আইন বিশেষজ্ঞরা বলছেন, ইতিমধ্যে আপনারা বিভিন্ন আইনজীবীর বক্তব্য আপনারা বিভিন্ন চ্যানেলে দেখে নিয়েছেন, তাই নতুন করে আর সেসব কথা পুনরাবৃত্তি করতে চাইছি না। এখন যে কথাটা আমি সরাসরি বলতে চাইছি যে এই ধরনের এসএসসি বিজ্ঞপ্তি যেভাবে প্রকাশ করা হয়েছে, এই প্রকাশের মধ্যে যে অন্তর্নিহিত রহস্যটা কি, সেই রহস্যটাই আজকে উন্মোচন করব। কয়েকদিন আগে এই মানে এই বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর ঘটনাচক্রে আমার প্রশাসনিক ভবনে, আমাদের রাজ্যের যে সর্বোচ্চ প্রশাসনিক ভবন, সেখানে যাওয়ার সুযোগ হয়েছিল। এক একজন নাম আমি তার নাম করছি না, একজন বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে আমার ওই প্রশাসনিক ভবনে বসে কথা হচ্ছিল।
তাকে আমি যখন এইসব প্রসঙ্গ নিয়ে আলোচনা করছিলাম, তিনি তখন আমাদের রাজ্যের যে মানে আইন বিভাগ আছে, ল সেকশন আছে, সেই ল সেকশন এক অফিসারকে পুরো বিষয়টি তিনি টেলিফোনে বলতে থাকেন। আমি শ্রোতা হিসাবে শুনতে থাকি। ওনাদের মধ্যে কথোপকথন হচ্ছিল ইংরেজিতে, যে ইংরেজির কথোপকথনের মধ্যে যেটুকু আমরা আমার মাথাতে এসেছে বা বুঝতে পেরেছি, মানে ল অফিসার যিনি করেছেন, সম্ভবত উনি তাকেই ফোন করেছিলেন, এই বিধিটা যিনি তৈরি করেছেন, সেই ল অফিসার ওনাকে বলছেন যে সরকারের অধিকার আছে নতুন বিধি তৈরি করার। ইনি তখন ওনাকে বলছেন যে সরকারের অধিকার আছে আমি জানি, কিন্তু দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল দু হাজার ষোলোতে যে প্যানেল যেটা ক্যান্সেল করেছে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, সেই সময় যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই সময়ের যে বিজ্ঞপ্তি, যে বিধি ছিল, সেই বিধি কি পরিবর্তন করা যায়? এই নিয়ে প্রায় পাঁচ মিনিট থেকে সাত মিনিট ওনাদের মধ্যে কথোপকথন হলেন। শেষ পর্যন্ত উনি কি বললেন আর বোঝা গেল না, শেষ পর্যন্ত ছেড়ে দিলেন। সরকারের যুক্তিটা খুব পরিষ্কার যে চব্বিশ হাজারের বেশি ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছেন এখানে, আর কুড়ি হাজার ছেলে মেয়ে নতুন ফ্রেশ ক্যান্ডিডেট দেবে। চব্বিশ হাজার হচ্ছে আগের পোস্ট আর কুড়ি হাজার হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেট। অর্থাৎ চব্বিশ হাজার বলছে এই কারণে যে গ্রুপ সি আর গ্রুপ ডি এই নিয়োগটা এখনও তার নোটিফিকেশন হয়নি। সুতরাং গ্রুপ ডি, গ্রুপ সি এবং নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এই সমস্ত মিলিয়ে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশটা মানে পদ, মানে শিক্ষকের চাকরি গেছে। তো যাই হোক, এখন বিষয়টি হচ্ছে যে কেন এমন হলো? প্রশ্ন দেখা দিয়েছে যে সরকার কি চাইছে না? ওই যে কথোপকথনের মধ্য থেকে আমার কাছে যে আভাসটা এলো, আমি যেটা বুঝতে পারলাম এতদিনের সাংবাদিকতার সূত্র ধরে, যে সরকার মনে হয় কোথাও চাইছে না যে পরীক্ষাটা হোক, এইভাবে ঝুলে থাকবে, কারণ এটা আবার কেস হবে। এবং বিধিতে কি কি পরিবর্তন করা হয়েছে তাতে আপনারা এতদিন জেনে গেছেন, তবুও আমি বলবো যে দু হাজার ষোলোতে যখন পরীক্ষা হয়েছিল তখন লিখিত পরীক্ষা ছিল পঞ্চান্ন নম্বরের, অর্থাৎ পঞ্চান্ন নম্বরের পরীক্ষা ছিল, আর লিখিত পরীক্ষা দিতে হতো পঞ্চান্ন নম্বর। আর একাডেমিক স্কোর ছিল পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ যারা মেধাবী তারা এই সুযোগটা পাবে, যারা হয়তো মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করেছে বা তারও বেশি নাম্বার পেয়েছে, উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় বিভাগ বা প্রথম বিভাগে পাশ করেছে, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস পেয়েছে, প্রথম শ্রেণীতে পাশ করেছে বা তারও বেশি নাম্বার পেয়েছে। এই নাম্বারের উপরে ভিত্তি করে ওখানে নাম্বারটা দেওয়া হতো পঁয়ত্রিশ নম্বর। তারপর বিএডের জন্য নাম্বার ছিল। এই নিয়ে মানে এম এ পর্যন্ত দিয়ে টোটাল পঁয়ত্রিশ নম্বর ভাগ করা ছিল মেধা তালিকা, মানে মেধাবীদের জন্য, যারা পড়াশোনায় ভালো তাদের জন্য। এটা গেল। আর একটা কথা ছিল, সেটা হচ্ছে যে ইন্টারভিউতে দশ নম্বর ছিল, তাহলে পঞ্চান্ন আর পঁয়ত্রিশ আশি, ইন্টারভিউ দশ, এই হচ্ছে নব্বই নম্বর। নব্বই নম্বর। আর আরেকটা ছিল, সেটা হচ্ছে যে সেই সেই জায়গাটা সেই জায়গাটা আমাদের বোঝার আছে যে আগে যেটা ছিল সেটা ইন্টারভিউ দশ নম্বর এবং তার টোটাল নব্বই নম্বরের ষাট পঞ্চান্ন পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ আর ষাট আশি এবং ইন্টারভিউ দশ নম্বর। এখন কি করা হয়েছে, নব্বই নম্বরের পরীক্ষা হতো, এখন কি করা হয়েছে, এখন সেটা লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে ষাট নম্বরের, আগে এটি ছিল কিন্তু পঞ্চান্ন। এরপরে শিক্ষাগত যোগ্যতার ওপরে থাকবে সর্বোচ্চ দশ নম্বর, অর্থাৎ যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের সবেতেই যারা ফার্স্ট ক্লাস পাবে বা প্রথম বিভাগ পাবে তারা দশ নম্বর পেয়ে যাবে, ওই উল্লেখই করা, বিধিতে উল্লেখ করা আছে। কিন্তু আগে ছিল এটা পঁয়ত্রিশ নম্বর। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে দশ নম্বর ছিল, এখন এখন সেটা ইন্টারভিউ দশ নম্বর তো রেখেইছে, শিক্ষাগত শিক্ষাগত অভিজ্ঞতা, অর্থাৎ মানে কোনো স্কুলে পড়িয়েছেন, কোনো বেসরকারি নয়, কোনো আনএডেড স্কুলে কেউ হয়তো মানে পার্ট টাইম টিচার হিসেবে পড়িয়েছে বা কেউ হয়তো দীর্ঘদিন ধরে সেখানে পড়া পড়াচ্ছে একজন গেস্ট টিচার হিসাবে, সে তাদের ক্ষেত্রে প্রতি ইয়ার হিসাবে দু নম্বর করে, অর্থাৎ যদি পাঁচ বছর পড়িয়ে থাকে তাহলে দশ নম্বর। তিনি আর তারপরে বলছে লেকচার ডেমনস্ট্রেশন, লেকচার ডেমনস্ট্রেশন দেওয়া হবে, সেটা দশ নম্বর রাখা হয়েছে। তাহলে দশ দশ কুড়ি তিরিশ, তাহলে একশো নম্বরের টোটাল পরীক্ষাটা নেওয়া হচ্ছে। প্রশ্ন এখানেই, প্রশ্ন এই জায়গাতে, আপত্তি এই জায়গাতে, বাকি কোথাও কোনো আপত্তি নেই। এবং ওই মার্কশিট দু বছরের জন্য, ওই মার্কশিট অরিজিনাল ওই মার্কশিট দু বছরের জন্য সংরক্ষিত থাকবে, দু বছর বেশি রাখার দরকারও নেই, কারণ দু বছরের মধ্যে তো মামলা করতে হবে। প্যানেল এক বছরের থাক, এক বছরের জন্য প্যানেল সংরক্ষিত থাকবে, এক বছর থেকে কোনো কারণে যদি আরও ছ মাস বাড়ায় সেটা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়ে বাড়াবে, এসবগুলো বলা আছে। এগুলোতে কোথাও কোনো আপত্তি থাকার কথা নয়। আপত্তি হচ্ছে দু হাজার ষোলোর বিধিতে পরিবর্তন।
আগে ছিল পঞ্চান্ন নম্বরের পরীক্ষা, এখন হয়েছে ষাট নম্বরের পরীক্ষা, সেটা হোক। আগে মেধা মেধাতে নাম্বার মেধা মানে শিক্ষাগত যোগ্যতার উপরে ছিল পঁয়ত্রিশ নম্বর, এখন সেটা কমে হয়েছে দশ নম্বর। আগে ছিল ইন্টারভিউয়ে দশ নম্বর, এখন আছে দশ নম্বর। শিক্ষকতার অভিজ্ঞতার উপরে দশ নম্বর দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি সরকার পরীক্ষা নেওয়া হোক এটা চাইছেন না, চাইছে না? কারণ এই সুপ্রিম কোর্ট মূলত রায় দিয়েছে দু হাজার ষোলোর পরীক্ষার যেটা পরীক্ষা সেটা ক্যান্সেল হয়েছে, সেই পরীক্ষাতে দুর্নীতি হয়েছে, অর্থাৎ সেই পরীক্ষার বদলে নতুন করে ফ্রেশ পরীক্ষা নিতে হবে। তাহলে দু হাজার ষোলোর যে বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তিতেই পরীক্ষাটা হওয়া উচিত এবং হতে হবে, না হলে কোর্টে কেস হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার এখন আমার যতটা ধারণা তারা চাইছেন যেটা কেসে চলে যায়, অর্থাৎ কেস হয়ে গেলে আমি তাই এড়িয়ে বলতে পারবো যে আমি তো চেষ্টা করেছিলাম, ওরা কেস করে দিয়েছে। কিন্তু কেসের জন্য সরকার যে নিজে দায়ী, সরকার যে নিজে তার ইচ্ছাই নেই এই মামলাটা শেষ করার, সেটা আপনারা এতক্ষণে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছেন। কারণ যে মামলা সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গেছে যে নিয়োগ, সেই নিয়োগ করতে হলে সেই বিধিতে নিয়োগ করতে হবে। আর এবারে যে এই যে তিনটে ইন্টারভিউ দশ, তারপরে হচ্ছে কি বলবো এটাকে, শিক্ষকতার অভিজ্ঞতার উপরে দশ এবং ডেমনস্ট্রেশনের উপরে দশ, এই যে তিরিশ নম্বর যে পরীক্ষা নাম্বারটা এক্সট্রা যে এলো, এতে কারা লাভবান হবে? এতে কি তারাই লাভবান হবে যারা দু নম্বরই করে, যাদের বিরুদ্ধে মানে পরীক্ষা মানে দু নম্বরই করে পরীক্ষা দিয়েছে বলে অভিযোগ, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে বলে অভিযোগ, তাদের কি সুবিধা দেওয়ার জন্য এই কাজটা করছে, নাকি নতুন করে আরেকটা দুর্নীতির পথ খুলে দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। শুধু আমি বলবো এটুকুই যে সরকার চাইছে না পরীক্ষাটা হোক। যদি তারা চাইতেন তাহলে এইভাবে এইভাবে নতুন বিধি তৈরি করতেন না, করতো না। এই নতুন বিধি তৈরি করে দিয়ে এই এই যে মানে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিকে বাতিল হওয়ার সম্ভাবনাটাকে উজ্জ্বল করে দিল। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।